আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাস এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, প্রতিদিন আমাদের কাছে আপনারা মেসেজ দিচ্ছেন দেশ থেকে এবং এখানে যারা আছেন তারা, বর্তমানে ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা, ভিসা লাগানো যাচ্ছে কিনা এবং দেশ থেকে নতুন করে ভিসা কখন খুলবে বা এখন কোনো সুযোগ আছে কিনা। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাতে চাই। আজকে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। এখন কি কি অবস্থায় ভিসা লাগাতে পারবেন, কোন কোন অবস্থা হলে আপনার ভিসাটা লাগবে এবং দেশ থেকে আসতে পারবেন কি কি ভিসা দিয়ে। তো প্রথমে কথা হচ্ছে, যারা এখন এখানে আছেন, মাত্র সাধারণ ক্ষমার আর কয়েকদিন যদি বলি বাকি আছে, যারা সাধারণ ক্ষমার আওতায় পড়েন তারা দেশে যেতে পারেন অথবা এখানে ভিসা লাগাতে পারেন ফাইন ছাড়া। এটা একদম দারুণ সুযোগ। এই সুযোগটা হাতছাড়া হলে আপনারা হয়তো আরও কয়েক বছরে এমন সুযোগ পাবেন না। দুই নম্বর হচ্ছে, যারা একান্ত ক্যান্সেল হয়ে গেছেন বা ক্যান্সেল হতে চাচ্ছেন কিন্তু ভিসা লাগাতে পারছেন না, তাদের জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সুযোগ আছে, তারা দুবাইতে ভিসা লাগাতে পারবেন। যারা এখন ক্যান্সেল হচ্ছেন অথবা ক্যান্সেল হয়ে গেছেন ইতিমধ্যে, হয়তোবা এই সুযোগ এই যতদিন সাধারণ ক্ষমা আছে ততদিন থাকবে, আবার সাধারণ ক্ষমার পরে এই সুযোগটা থাকবে না। তাহলে যারা ক্যান্সেল হয়ে গেছেন বা ইতিমধ্যে দুই একদিনের ভিতরে ক্যান্সেল করবেন তারা এই সুযোগটা কাজে লাগান। পরবর্তী হয়তো না এইরকম সুযোগ নাও আসতে পারে, আবার আরও কোনো ভালো সুযোগ আসতে পারে। এই হচ্ছে কথা। পরের কথা হচ্ছে, দেশ থেকে আসার এখন পর্যন্ত কোনো রাস্তা নেই। কিছু যদি আমি বলি ফ্রি জোনের ভিসা কিছু কোম্পানি আছে, যেমন দুবাই ট্যাক্সি কোম্পানি বা দুবাই অন্যান্য যে কোম্পানি যেগুলো আছে, তারা ড্রাইভার বা এইরকম কিছু বিভিন্ন জায়গায় কাজের লোক নিয়ে আসে। এটা একদম সীমিত। এটা দিয়ে অনেকে আবার প্রতারণায় পড়েন, অনেকে ফাঁদে পড়েন এই জিনিসটা খোলা থাকার কারণে। তো এটা একদম যাচাই বাছাই করে ভালো করে বুঝে শুনে এই সুযোগটা যদি পান তাহলে দেশ থেকে আসার যে সুযোগ আছে সেটা কাজে লাগাতে পারেন। এছাড়া লোকালদের গড়ের ভিসা যেগুলো আছে এগুলোও কিন্তু একদম সীমিত খোলা আছে, এগুলা আসতে পারেন দেশ থেকে। এমনি নর্মালি যে আমরা সাধারণত যে লেবার ভিসায় আসি বা ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, ওই ভিসাগুলা কিন্তু এখন খোলা নাই। ওগুলা সাধারণ কমার পরে আমরা সবাই আশা করতেছি এটা খুলবে। যদি খুলে আলহামদুলিল্লাহ, না খুললে অপেক্ষা করতে হবে কখন খুলে। তবে খুলবে, আজ হোক কাল হোক, কিছুদিন আগে অথবা পরে খুলবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। আরও যদি নতুন কোনো আপডেট আসে বা নতুন কোনো সুযোগ সুবিধা আসে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।